হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল স্টাইল ম্যাটারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি মাত্র দু মিটার কাপড় দিয়ে পাটিয়ালা প্যান্ট কাটিং করে দেখাবো খুব সহজ উপায়ে, যা দেখে আপনারা একেবারে শিখেই যাবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এখানে আমার পাটিয়ালা প্যান্টের রেডি লেন্থ আছে পঁয়ত্রিশ ইঞ্চ এবং আমি এখানে আরও চার ইঞ্চ এক্সট্রা নেব, মানে টোটাল লেন্থ নেব কাপড়ের আমি উনচল্লিশ ইঞ্চ। তো আমি আগে নিচের অংশটা কাটিং করে নেব। আমি নিচের অংশটার লেন্থ নিয়েছি উনতিরিশ ইঞ্চ, তার সাথে আমি আরও দুই ইঞ্চ অ্যাড করেছি, মানে একতিরিশ ইঞ্চ। দুই ইঞ্চটা আমাদের পায়ের মড়িতে চলে যাবে। এরপর আমি এখানে কোমর পট্টি বানানোর জন্য ছয় ইঞ্চ নেব, তার সাথে আমি আরও দুই ইঞ্চ অ্যাড করে দেব। এই দুই ইঞ্চটা আমাদের দড়ি ভরার জন্য টোটাল দুই ইঞ্চ আমি এক্সট্রা নিয়েছি। তো এখানে আমি এবার এই দুটো এই দুটো দাগকে সমানভাবে লম্বালম্বি টেনে নেব। তো এখানে আমার দুটো দাগ দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে যে কাপড়টা নিয়েছি সেটা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, আর যে দিকটা ভাঁজ হয়ে আছে সেই দিকটা নিজের দিকে রাখতে হবে। এরপর আমি এখানে দুটো কাপড়কেই কাটিং করে নিচ্ছি। তো আমি কোমর পট্টিটা কাটিং করে সরিয়ে নিলাম। এরপর আমি নিচের অংশটা কাটিং করব। কাটিং করার সময় যে খোলা দিকটা রয়েছে, মানে কাপড়ের যে খোলা দিক রয়েছে সেই দিকটা নিজের দিকে করে আমি এখানে পাটিয়ালা প্যান্টটা কাটিং করে দেখাবো। এরপর আমি এখানে পায়ের মড়িটা নিয়ে নেব। পায়ের মড়ি এখানে আমি আট ইঞ্চ নিয়েছি। আমার পায়ের মড়িটা রেডি হবে ছয় ইঞ্চে, মানে ছয়ের ডবল করলে বারো ইঞ্চ আসে। আর আমি এখানে খোলার দিক থেকে যে একত্রিশ ইঞ্চ নিয়েছিলাম তার হাফ করে নেব, মানে এটা সাড়ে পনেরো ইঞ্চে আমি একটা মার্ক করে নেব। এরপর আমি পায়ের মড়িতে যে ছয় আট ইঞ্চে দাগটা দিয়েছিলাম সেটার সাথে আমি এই যে দাগ দিলাম এখানে হাফ করে, সেই দুটোকে দাগ মিলিয়ে দেব। এই দুটো দাগ মেলানোর পরে আমি সেটাকে কাটিং করে নিচ্ছি। কাটিং করে নেওয়ার পরে আমি এখানে যে অংশটা কাটিং করলাম তার সাথে আমি এই কাপড়টাকে মিলিয়ে দেব এবং মিলিয়ে দেওয়ার পরে আমি এখানে আসন তৈরি করব। তো আমি এখানে আসনের দিক থেকে আসন তৈরি করার জন্য আমি এখানে ওপরের দিক থেকে সাত ইঞ্চি একটা মার্ক করে নিয়েছি।
আর এখানে আমাদের টোটাল কলির অংশটা, যেটা আসনের অংশ রইবে কোমর পট্টি থেকে শুরু করে একদম আসন পর্যন্ত, সেটার লেন্থ হবে তেরো ইঞ্চ টোটাল লেন্থ। তো আমার এখানে পুরো ফুল পাটিয়ালা প্যান্ট কাটিং হয়ে গেছে। এরপর আমি এখানে কোমর পট্টি বার করব। তো কোমর পট্টি এখানে আমার কোমরের মাপ রয়েছে ছত্রিশ ইঞ্চ, আর ছত্রিশ ছত্রিশের সাথে আমি আর এখানে পাঁচ ইঞ্চ অ্যাড করব। তো কোমর পট্টিটা আমি এখানে টোটাল নেব, কোমর পট্টির চওড়াটা নেব আমি এখানে একুশ ইঞ্চি। এখানে আমি কোমর পট্টির চওড়া নিয়েছি একুশ ইঞ্চ, মানে এটা ডবল ফোল্ড করা আছে, তো এটা একুশের ডবল হবে বিয়াল্লিশ ইঞ্চি। আর এখানে কম আমি লম্বা নিয়েছি আট ইঞ্চি। তো এখানে আমি একুশ ইঞ্চি একটা মার্ক করে নেব। এরপর আমি এখানে আরেক দিক থেকে আট ইঞ্চি দাগ দিয়ে নিলাম। এবার এই সমস্ত দাগগুলোকে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে আমি এটা কাটিং করে নেব। তো আমার এখানে কাটিং করছি। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমার পুরো পাটিয়ালা প্যান্ট কাটিং হয়ে গেছে। তো আমি এখানে খুব সহজভাবে আপনাদের কাটিং করে দেখালাম।